ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
ভাইজান আসছেন কোথা থেকে?
কেদারপুর চা বাগান।
আপনার কয়জন আসছেন?
আমরা পাঁচজন এসেছি।
পাঁচজন আসছেন। তো আজকে আপনাদের যে সাউন্ড সিস্টেমগুলো দিলাম, এখানে দেখতে পাচ্ছেন মিক্সার দিয়েছি একটি, এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা মাইক্রোফোন তিনটা দিয়েছি, এবং হচ্ছে দুটি দিয়েছি হলো পারগান, এবং আমরা দিয়েছি হলো আরসিএফ এর যে সাউন্ড বক্সগুলো দিয়েছি সেগুলো কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে দুটি আরসিএফ বক্স, এটার উচ্চতা হচ্ছে 52 ইঞ্চি, একদম সম্পূর্ণ ঢালাই বডি, এবং হচ্ছে হাই কোয়ালিটি সাউন্ড সিস্টেম দিয়েছি। আমরা যে বক্সগুলো দিয়েছি বক্সগুলোর গ্যারেন্টি হচ্ছে 10 বছর, এবং এটার সাথে জ্যাকেট সহকারে দিচ্ছি। একদম সারাদিন যদি বাজে ইনশাল্লাহ স্পিকার কোনো সমস্যা হবে না, এত হেভি মানের স্পিকার আমরা কিন্তু লাগিয়ে দিছি ইনশাল্লাহ। তো ভাইজান আপনারা যে আসছেন এখানে কোনো সমস্যা হয় নাই তো আসার পথে?
না, কোনো সমস্যা হয়নি ভাই।
কোনো অসুবিধা হয় নাই তো?
না।
আচ্ছা আচ্ছা, আমার দোকানে তো আপনার হচ্ছে চৌরাস্তা এসে তো ফোন দিয়েছিলেন, আমি পরে লোক পাঠাইলাম, আপনাকে নিয়ে আসলো।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো আমার দোকান কিন্তু একদম চৌরাস্তায়, একদম চৌরাস্তায়। অনেক ভাই আছে ফোন দিয়ে বলে যে ভাই দোকানটা কোথায়, তো তাদেরকে বলতেছি যে আমার দোকান গাজীপুর চৌরাস্তায়। তো আপনাদের এই যে আজকে মালটা যে দিলাম, সবার কি মনের মতন হয়েছে?
জি ভাই, অনেক ভালো লাগে।
পছন্দ হয়েছে? সাউন্ড কোয়ালিটি সবকিছু ঠিক আছে?
জি জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাক আপনাদের জন্য দোয়া রইলো। এখন বাজে হলো রাত 9টার উপরে বাজে আর কি। তো তারা আসছে হলো 8টার দিকে আসছে। ইনশাল্লাহ আমরা কিন্তু 1 ঘন্টার মধ্যে কিন্তু মালগুলা সেট আপ দিয়ে দিছি। সবার পছন্দ সবার মনের মতন হয়েছে তো না?
জি, মনের মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের সবার জন্য দোয়া রইলো, এবং হচ্ছে আমার জন্য আপনারা দোয়া করবেন, যারা ভিডিওগুলো নিয়মিত দেখেন সবার জন্য দোয়া রইলো। তো আমরা কিন্তু সব কিছু আপনার আজকে ওনাদেরকে রেডি করে দিয়ে দিলাম, সাথে স্ট্যান্ড আছে এবং হচ্ছে মাইক্রোফোন সব কিছু আমরা দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, তাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।